আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং এর পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর জরুরি ইনফরমেশন হলো, আপনারা যারা আসলে আমার বিগত ভিডিওগুলো দেখেন নাই তারা কিন্তু আমার এই ভিডিওগুলো হুট করে দেখলে কিছুই বুঝবেন না, কারণ কিছু কিছু টেকনিক আমি অনেক আগেই ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি। ওই টেকনিকগুলো যদি আপনি না জানেন আসলে এই ভিডিওগুলো বুঝতে বা এই যে হাফ অ্যাডার বলেন ফুল অ্যাডার বলেন সবগুলো বুঝতে আপনার অত্যন্ত কঠিন হবে। তো তাই সকলকে অনুরোধ করা যাবে যে যারা আমার ভিডিওগুলো আসলে দেখতে চান তারা পূর্বের ভিডিওগুলো দেখে তারপরে অবশ্যই আসবেন, নয়তো আমার এই ভিডিওগুলোর মানে কিন্তু অনেকেই অনেক কিছু বুঝবেন না। যেমন আমরা এই যে এখানে আছে হলো ফুল অ্যাডার। ফুল অ্যাডার হলো যে সার্কিট তিন সংখ্যার বাইনারি যোগ করবো এটা হলো ফুল অ্যাডার। তো এইখানে আমরা তিন সংখ্যা ধরছি কি এ বি সি, তিনটা সংখ্যা ধরছি, সাম ধরলাম কেরি ধরলাম। এখন আগের ভিডিও যারা না দেখেছে তারা তো সাম কেরি কি জানেন না। তারপরে এইখানে সাধারণ টেকনিক যে সি থেকে শুরু করে 0 1 0 1 0 1 0 1, তারপর বি থেকে শুরু করে 00 11 00 11, তারপর এ থেকে শুরু করে 4টা 0 4টা 1। এই যে টেকনিকে যে সাজাইছে এই টেকনিক গুলো তো আপনি জানেন, আপনি তো বলবেন যে এগুলো কেমন সাজাইছেন। তো অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখতে হবে, আগের ভিডিওগুলোতে সব ধরনের টেকনিক তাদের দেওয়া আছে। তো এই ফুল অ্যাডারের ক্ষেত্রে আমি একটা টেকনিক অবলম্বন করবো, এই টেকনিকটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক। দেখি আমরা এইখানে এই যে এইগুলো কিন্তু আমার বাইনারি সংখ্যা গণনা করা হয়ে গেছে, অর্থাৎ এই যে 0 গণনা করা হয়েছে, এইটা 1 গণনা করা হয়েছে, এইটা 2 গণনা করা হয়েছে, এইটা 3 গণনা করা হয়েছে, এটা 4 গণনা করা হয়েছে, এটা 5 গণনা করা হয়েছে, এটা 6 গণনা করা হয়েছে, এটা 7 গণনা করা হয়েছে। এখন এই সামের ক্ষেত্রে আপনি 0 0 0 যোগ করলে সাম 0 ক্যারি 0, আপনি 0 0 1 যোগ করলে 1 আসতেছে, সাম 1 ক্যারি হলো 0। যদি 0 1 0 যদি যোগ করেন তাহলে সাম 1 0 ক্যারি হলো 0, তারপরে 0 1 1 1 আর 1 2, 2 এর বাইনারি 10, 10 এর 0 হাতে 1। এগুলো একটু প্যারা লাগে না? এই প্যারা যদি লাগে তাহলে আমরা কি করতে পারি, আমরা সহজ টেকনিক অবলম্বন করব। সহজ টেকনিক কি, সামের জন্য মনে রাখবো হলো 1247 আর ক্যারির জন্য মনে রাখবো 3567। তাহলে আমরা দেখেন কতটা ইজিলি আমরা লিখে ফেলতে পারবো। সামের জন্য হলো 1247, সাম যদি হয় 1247 তাহলে সাম হলো 1247, এর অর্থ 1247 নাকি? তাহলে এক নাম্বার ঘরে আপনি সামের ঘরে 1 দিবেন, 2 নাম্বার ঘরে দিবেন 1 2, তারপরে 4 7, তারপরে 4 নাম্বার ঘরে দিবেন, তারপরে 7 নাম্বার ঘরে দিবেন, বাকি যে ঘরগুলো থাকবে ওইগুলো 0 দিয়ে দিবেন। দেখেন 1247 এর অর্থ হলো 1 2, 1204 এবং 7, একে আছে 1, 2 আছে 1, 4 আছে 1 এবং 7 আছে 1, এইগুলো 1247 এর অর্থ। আর ক্যারির ঘরে আপনি দিবেন 3567, অর্থাৎ 3567। তাহলে ক্যারির ঘরে আপনি দিতে পারেন 3 নাম্বার ঘরে 1 দেবেন, তারপরে 5 নাম্বার ঘরে, 6 নাম্বার ঘরে এবং 7 নাম্বার ঘরে। তো এইভাবে যদি আপনি দিন তাহলে বাকিগুলো কি হবে, 0 আসবে।
এখন আমরা আগের ভিডিও থেকে কিন্তু এর সমীকরণ নির্ণয় আমরা শিখছি। সামের সমীকরণ আমরা কি লিখতে পারি? সাম is equal to কিন্তু আমরা লিখতে পারি এই ওয়ানটা আসছে কিভাবে? a তে 0, b তে 0, c তে 1। a তে 0 মানে a bar, b তে 0 b বার, আর c তে 1 মানে c। তাহলে আমরা কিন্তু বলতে পারি a bar b bar c plus এই ওয়ানটা আসলে কিভাবে? 0 মানে a bar, 1 b, 1 মানে b, 0 মানে c বার। তাহলে আমরা বলতে পারি a bar b c bar। তাহলে এই ওয়ানটা আসলে কিভাবে? আপনারা যদি আমার সাথে ট্রাই করেন তাহলে কিন্তু পারবেন। কেন? এই 1 মানে হলো a, তারপরে এই 0 মানে হলো b বার, তারপরে এই 0 মানে হলো c বার প্লাস এই ওয়ানটা আসলে কিভাবে? এই ওয়ানটা আসছে কিন্তু এতেও 1 আছে, b তেও 1 আছে, c তেও 1 আছে, তার মানে a ও সরাসরি বসবে, b ও সরাসরি বসবে, c ও সরাসরি বসবে। আচ্ছা, এখন আমরা এই সামের সমীকরণটা একটু ছোট বানাই। দেখেন আমরা নরমালি এই যে এই দুইটা সমীকরণ আছে, এই দুইটা সমীকরণে কিন্তু সি বারটা কমন আছে, আর কোনো কিছু কিন্তু কমন নাই। তাহলে আমরা সি বার কমন নিতে পারি। সি বারটা যদি কমন নেই তাহলে এখানে থাকবে এ বার বি আর থাকবে এ বি বার। এই যে এ বার বি প্লাস হইলো এ বি বার প্লাস এইখান থেকে আমরা চাইলে কি কমন নিতে পারি? এই দুইটা সমীকরণ থেকে আমরা চাইলে সি কমন নিতে পারি। এখানেও সি আছে, এখানেও সি আছে। সি যদি কমন নেই তাহলে আমরা অলমোস্ট বলতে পারি a bar b bar plus হলো এ বি। তাহলে দেখেন আমরা যদি আগের ভিডিও নাই দেখি তাহলে কিন্তু এই যে a bar b plus a b bar এইটা হলো এক্স অর গেটের সমীকরণ, তারপরে a bar b bar plus a b এইটা হলো এক্স নর গেটের সমীকরণ। এইগুলো কিন্তু আমরা জানবো না। তার মানে মাস্ট বি আমার আগের সব ভিডিওগুলো দেখতেই হবে, তাছাড়া কোনো গতি নেই। তাহলে আমরা এখানে বলতে পারি c bar into a exclusive b, কারণ কি a x or gate b এর সমীকরণ হলো a bar b plus a b bar plus এখানে c রাখলাম আর a bar b a bar b bar plus হলো a b, এইটা হলো x নর গেটের সমীকরণ, অর্থাৎ a exclusive b এইটার উপরে একটা not gate আসবে। ক্লিয়ার? এখন এই সমীকরণটা আমরা লিখতে পারি a plus exclusive b exclusive c। কেমন? আমরা বীজগণিত করছি মনে আছে? ওই যে প্রোরামা দিয়ে করতাম, একটা একটা জিনিস ধরে বলতাম যে প্রোরামা মানে প্রদত্ত রাশিমালা, ওই প্রদত্ত রাশিমালা এখন পেজে যাইতে হবে। কেমন? দেখেন আমরা নরমালি আমরা বলতে পারি যে এইখানে এই জিনিসটারে, এই সি জিনিসটারে আমরা ধরে নিলাম বি, সি মানে ধরলাম কি বি, আর এইখানে এ এক্সক্লুসিভ বি রে ধরে নিলাম, এ এক্সক্লুসিভ বি রে ধরে নিলাম আমরা এ। দেখেন আর সি রে আমরা ধরে নিলাম এ আর এ এক্সক্লুসিভ বি রে আমরা ধরে নিলাম বি। দেখেন তাহলে এই রাশিটাকে যদি যাই তাহলে এইটারে তো আমরা এ ধরছি, এই জিনিসটারে এ ধরছি, এই জিনিসটা আমরা বি ধরছি, এই জিনিসটারে এ ধরছি, এই জিনিসটা আমরা বি ধরছি। তাহলে রাশিমালায় যদি যাই এর উপরে কি আছে? বার আছে, তাহলে আমরা লিখতে পারি এ বার, বির উপরে বার আছে নাই, তার মানে লিখতে পারি বি, এই প্লাস এর প্লাস, এখন এইখানে এর উপরে তো বার নাই, আছে এর উপরে বার নাই, কিন্তু এইখানে বি এর উপরে বি ধরছিলাম কি A exclusive B, A exclusive এর উপরে বার আছে, তার মানে আমরা বলতে পারি বি বার। তাহলে এইটা আমরা বলতে পারি কি এ এক্সক্লুসিভ বি। এখন আমরা যদি মানগুলো বসাই দেই, দেখেন এ ধরছিলাম কারে, এ ধরছিলাম সি রে, জাস্ট মান বসাই, এই এর স্থানে বসাইলাম কারে সি, এক্স এক্সক্লুসিভ সি নোটে দিলাম। আর বি এর স্থানে বসাইতে পারি কি A exclusive B, A exclusive B। তাহলে এইটা যদি সাজাই আমরা A exclusive B exclusive C আসে অলমোস্ট ক্লিয়ার। নরমালি এইটা দেখলে আমরা বুঝতে পারি যে এই রাশি থেকে আসলে এই রাশিটা কিভাবে আসলো। এখন সামের আমরা একটা সমীকরণ পেলাম, ক্যারির একটা সমীকরণ পাবো না। ক্যারির জন্য কি আসে আমরা দেখি। ক্যারির জন্য এই ওয়ানটা আসলো কিভাবে, এই ওয়ানটা আসছে কিন্তু A bar B C, A bar B C। এই ওয়ানটা আসলো কিভাবে, এই ওয়ানটা কিন্তু আসছে A B bar C, A B bar C plus এই ওয়ানটা আসলো কিভাবে, এই ওয়ানটা কিন্তু আসছে আমার A B C bar, A B C bar plus এই ওয়ানটা আসলো কিভাবে, এই ওয়ানটা কিন্তু আসছে A B C, A B C। এখন আমরা ওই আগের মতো সমীকরণটা একটু ছোট বানাই। সমীকরণটা যখন আমরা ছোট বানাইতে যাব তখন কিন্তু আমরা চাইলে এইখান থেকে আমরা চাইলে এই দুইটা রাশি থেকে আমরা সি কমন নিতে পারি। কি কমন নিতে পারি? সি। সি যদি কমন নেই তাহলে এখানে থাকবে কি, এখান থেকে সি চলে গেলে থাকবে এ বার বি প্লাস এখান থেকে সি চলে গেলে থাকবে এ বি বার প্লাস আমরা এইখান থেকে এ বি কমন নিতে পারি। দেখেন এই দুইটা এ বি আছে না, এ বি যদি কমন নেই তাহলে এখান থেকে সি বার প্লাস থাকবে সি। আমরা সি বার প্লাস সি পরিবর্তে আমরা কি জানি, C bar plus C is equal to কিন্তু আমরা জানি 1, C bar plus C is equal to 1। তাহলে আমরা এইখান থেকে সি আর এইটা A bar B plus A B bar মানে হলো এ এক্সক্লুসিভ বি, আর এইখানে আমরা লিখতে পারি সি বার প্লাস সি পরিবর্তে যদি 1 আসে তাহলে এ বি এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে অলমোস্ট আমাদের এ বি থাকতেছে। দেখেন এইটা হলো আমাদের মূলত ক্যারির সমীকরণ। এখন আমরা এই অনুযায়ী চাইলে সার্কিট অঙ্কন করতে পারি। যেমন এখানে আমরা এ দিলাম, এইখানে আমার কাজ করবে এ বার হিসেবে, এখানে আমরা বি দিলাম, এইখানে আমার কাজ করবে হলো বি বার হিসেবে, এখানে আমরা সি দিলাম এবং এখানে আমার কাজ করবে হলো সি বার হিসেবে। এখন আমরা এই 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 অনুযায়ী আমরা সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করতে পারি। দেখেন সার্কিট ডায়াগ্রামটা কিভাবে অঙ্কন করতে পারি। প্রথম সার্কিট ডায়াগ্রাম তো সহজ, A exclusive B exclusive C, অর্থাৎ তিন ইনপুট বিশিষ্ট একটা এক্স অর গেট। তাহলে আমরা এ থেকে একটা কানেকশন নিয়া, বি থেকে একটা কানেকশন নিয়া এবং সি থেকে একটা কানেকশন নিয়া আমরা কি করতে পারি, একটা এক্স অর গেটে জাস্ট সমর্পণ যদি করি তাহলে আমাদের সামের সার্কিট শেষ, অর্থাৎ সামের সমীকরণ আমরা পেয়ে যাব। সাম is equal to আমরা বলতে পারি অর্থাৎ A exclusive B exclusive C. Clear? এখন আমরা ক্যারি কি বলতে পারি, ক্যারিতে কি আছে, প্রথমে আছে সি। দেখেন আমরা সি থেকে একটা দাগ টাইনে রাখি, এইটা হলো সি, বেশ হলো সি। তারপরে আছে কি এ এক্সক্লুসিভ বি, দেখেন এ থেকে একটা আসবে আর হলো বি থেকে একটা আসবে, দুইটাই এক্স অর গেটের সাথে সম্পর্কিত, এই কারণে আমরা কি করতে পারি এ এক্সক্লুসিভ বি এর দিলাম। তাহলে এইটার আউটপুট আমরা পাবো কি এ এক্সক্লুসিভ বি। এখন ভালো করে লক্ষ্য করেন এ এক্সক্লুসিভ বি এর সাথে এই সিটা কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে না? আমরা কিন্তু নরমালি জানি যে লজিক গেটের গুণ করে কোন সার্কিট, লজিক গেটের গুণ করে কিন্তু আমার এন্ড গেট। তাহলে আমরা এই দুইটার মিলেই আমরা যদি একটা এন্ড গেট দিয়ে দেই, এন্ড গেট কি করবে, এইখান থেকে আসা সির সাথে এইখান থেকে আসা এ এক্সক্লুসিভ বি রে কি করে দিবে, গুণ করে দিবে, এ এক্সক্লুসিভ বি রে গুণ করে দিবে। তার মানে আমরা কিন্তু এই আউটপুটটুকু পেয়ে যাচ্ছি, এই যে এই আউটপুটটুকু পেয়ে যাচ্ছি। আর আছে কি এ বি, অর্থাৎ এ থেকে একটা কানেকশন যাবে আর হলো বি থেকে একটা কানেকশন যাবে। এই দুইটা আমার কি অবস্থা আছে, এ বি দুইটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তাহলে গুণ করে আমার এন্ড গেট, আমরা যদি এন্ড গেট দিয়ে দিই তাহলে আমরা এখানে এ বি পেয়ে যাচ্ছি। এখন একটা নরমাল জিনিস খেয়াল করেন, সি ইনটু এ এক্সক্লুসিভ বি এর সাথে এ বিটা কি অবস্থা আছে, যোগ অবস্থায় আছে না? তাহলে এখান থেকে পাইলাম C into A exclusive B আর এখান থেকে পাইলাম হলো এ বি। এই দুইটারে যদি যোগ করতে হয়, আমার যোগ করে কোন সার্কিট সেটা তো আমরা জানি, যোগ করে হলো আমার অর গেট। তাহলে এই দুইটারে যদি আমরা একটা অর গেটের সাথে সমাপন করে দেই তাহলে এর কাজ হবে কি, এর কাজ কিন্তু হবে এইখান থেকে এই আউটপুট এবং এই এ বি এই দুইটারে যোগ করে দেওয়া। তাহলে আমরা কিন্তু বলতে পারি এটা হলো কিসের আউটপুট, ক্যারি এর আউটপুট। ক্যারি is equal আমরা বলতে পারি এখান থেকে পাচ্ছি হলো সি ইনটু হলো এ এক্সক্লুসিভ বি আর এখান থেকে যোগ করে দিবে হলো এ বি কে, যোগ হলো এ বি। এইগুলো আমাদের ফুল অ্যাডার। আর এই ফুল অ্যাডার সার্কিটই আপনার 100% পরীক্ষার জন্য থাকবে, তো এইটা অবশ্যই আপনাদের ক্যারি করা আপনাদের জন্য অত্যন্ত জরুরি।
ধন্যবাদ, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।